অভিষেক বাবুকে একটা কথাই বলবো ডায়মন্ড হারবার থানার যে বাবু ছিলেন এখন প্রাক্তন হয়েছেন তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল ডক্টর একটা ডায়মন্ড হারবারের সুসাইড করেছিল ঠিক ভোটের সময় সেই বিচারটা কত দূরে গিয়েছে ওই সময় একজন মহিলা লে মহিলা আইবির দায়িত্ব আইবি অফিসারেরও নাম উঠে আসছিল তাকে কোন পিএসসি এর কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো অভিষেক বাবুর কাছে সেটা বলবো সেটা আগে ডিসক্লোজ করুন ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপির রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি তাহলে ওই বিচারটা যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে একটা ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করানো হয়েছে যারা সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো শাস্তি তো দূরের কথা এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলে নিয়ে এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য আর তার দাদা না ভাই ডায়মন্ড হারবার থানার আইসি পদে আছে কিছু করতে পারেনি দেখো অভিষেক বাবু নামবেন কি নামবেন না আমি বলতে পারবো না ফুটেজ খাওয়ার জন্য অনেক অনেক কিছু করবেন রাস্তায় নামবেন এ করবেন মমতা দিদি আর বা এটা কথা বলছি না আমি কবরালটা বলছি এখন চাপতে পড়ছে নামতে হবে আগামী দিনে আরো চাপ বাড়ালে বাংলার জনগণ আগে নামতে হবে তবে একটা কথা আপনাদের বলবো শুধু আর্যিকর ঘটনা নয় সারা রাজ্যে এই ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে আর রিমোট এরিয়াগুলো যেগুলো হচ্ছে সেগুলো চেপে দেওয়া হচ্ছে আজকে আমি এখানে ছুটে আসার অন্যতম একটা কারণ হচ্ছে হয়তো আপনি আমাকে দেখবেন হয়তো এখনও আমি আমি যাইনি আমার দলের প্রতিনিধি গিয়েছে ওই আর্যিকর কাণ্ডে নির্দি তার বাড়িতে কিন্তু আমি যাইনি আমি দলের কিন্তু আমি এখানে ছুটে আসার কারণ হচ্ছে ওটাই যে এইটা এই রিমোট এরিয়ার খবরটাকে চেপে দেওয়া হয় এই ধরনের ঘটনা অনেক ঘটে যাচ্ছে রসুলপুরে ঘটনা ঘটেছে সেখানেও কোনো কিছু এ পেলাম না এখনো পর্যন্ত এমন উনি তদন্ত ঠিক করছেন কিন্তু ফাঁসির দাবি করছেন দেখুন ব্যাপারটা হচ্ছে আমার হাতে সর্বোচ্চ ক্ষমতা আমি চাইলে সরকার মানে সরকার চাইলে এটা ফাঁসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে সরকার চিৎকার করছে একটা সিনেমা সম্ভবত ছিল চোর মাচায় সোর ববি দেওয়ালের নামটা ববি দেওয়ালের সে হয়ে যাচ্ছে না তো এই আন্দোলনকারী সকালে উঠে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরে যে যার কাজের যে দোকান আছে যে যার ডেলিভার যে যার কাজে ব্যস্ত থাকে हिंसा বিদেশে দূরের কথা মানে এত কাজেরস্থ পরিবারে লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মেলাবে হয় নালে ঠিক এবারে মেয়ে যে বারো তারিখে এসেছে তার 14 তারিখে খুন হয়ে গেল তার মানে আর যখন আসছিলাম কি আতংকিত এরা কেন আতঙ্কিত থাকবে বাস দেশের স্বাধীন নাগরিক তম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন মুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল এখনও পর্যন্ত কিনারা করতে পারলো না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব না হলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাবো সেখানে জবাব দিয়ে করবো পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কিভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই তারপরেও মাকে সাহস দিয়েছে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি বীরের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে পড়েছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো এক অশান্তি কারোর সাথে কারো নয় কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলব মিডিয়ার মাধ্যমে এখানে ডিআইবির লোক আছে তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে একটা মার্ক করা আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার ওখান থেকে কালেক্ট করা দরকার সেটা কি আর সম্ভব হবে এই যে নেকলেজেন্সি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আরজি করের এক আমার ডাক্তার বোনদের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মফসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি উনি তো বলছেন এটা বাংলাদেশ নয়